তো ফাইনালি আমরা আমাদের রিসোর্টটা ভিজিট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে আমাদের ফ্যাক্টরির উদ্দেশ্যে রওনা দিব। তো আমার সাথে আছে কি যেন বললেন ভাইয়ের নাম?
থুইসা মার্মা।
তো উনি এখানের ম্যানেজিং ডিরেক্টরের দায়িত্বে আছে।
হ্যাঁ,
ওনার সাথে সহকারী হিসেবে এই ভাই আছেন। ভাই আপনার নাম?
আমার নাম সাইলাপ্রু মার্মা।
হ্যাঁ, তো এখন আমরা তো যা ঘোরাঘুরি করলাম অনেক ভালো লাগলো। তো আমাদের ভিডিওটা যারা দেখবে আসলে কি পাবে এখানে, আসলে এর ভিউটা সম্পর্কে একটু যদি বলতেন।
ধন্যবাদ ভাইয়া, এই আমাদের চাঁদের পাহাড় অ্যাডভেঞ্চার রিসোর্স থেকে শুভেচ্ছা। আপনারা আজকে বেশি সংখ্যক লোক আছেন, আমার ভালো লাগলো। এখানে আমাদের রিসোর্টে 5-6টা কটেজ আছে, একটা রেস্টুরেন্ট আছে, চারুকলা রেস্টুরেন্ট, আর কাপড় কটেজ এবং মায়াকানন ডুপ্লেক্স কটেজ, আর্চিনগর, বান্ডুলে।
হুম হুম মানে সব মিলিয়ে মানে অসম্ভব সুন্দর ভিউ। আপনারা যারা আসতেছেন এখানে, আর ভাইদের ব্যবহার, আন্তরিকতা সব কিছু মিলাই অনেক ভালো লাগছে। পুরো এরিয়াটা আপনার সিসিটিভি ফুটেজ দ্বারা সংরক্ষিত আছে। তো আসলে আপনাদের অনেক ভালো লাগবে। মানে বান্দরবনে যে বিভিন্ন রিসোর্টগুলো আছে ওগুলাতে আমার কাছে সবচেয়ে বেটার এবং বেস্ট মনে হয়েছে। আর এখানকার ভিউগুলো অনেক সুন্দর। আমরা আপনাদেরকে পূর্ব ভিডিওতে দেখাইছি যে আমরা যে কটেজগুলো যে বাইরে যে ভিউগুলো দেখিয়েছি আপনাদেরকে, আপনারা অবশ্যই সেটা লক্ষ্য করেছেন। অনেক সুন্দর ভিউ। এই যখন বৃষ্টি থাকে না, হ্যাঁ মাঝে মাঝে তো এখানে মেঘও জমে না?
জি।
হ্যাঁ মেঘ জমে,
হ্যাঁ, একদম সকালবেলায়, বিশেষ করে
সকালে
সকালবেলা মেঘ জমে,
সকালবেলায়, আর বৃষ্টির পরে মানে ক্লিয়ার হয়, বৃষ্টির পরে ভিউটা সে ক্লিয়ার হয়।
মনে করো যে কোনো সময় বৃষ্টির পরের
ওই সকাল থেকে মেঘ জমে আর বৃষ্টি হলে ভিউটা ক্লিয়ার হয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন এদিকে
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এই প্রতিদিন এটা মানে সিজনটা কখন?
এখন বৃষ্টি হওয়ার কারণে
এই যে
প্রত্যেক দিনই
সিজনটা বিশেষ করে আমাদের বর্ষাকাল,
বর্ষাকালে, বর্ষাকালের ভিউটা তো অনেক সুন্দর।
আর আমি শীতকালে।
এখানে সুইমিং পুল হবে না এই জায়গাটাতে?
হ্যাঁ, এই জায়গায়।
হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো আপনারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন, এখানে চলে আসবেন। এটা আমাদের যে জেনুইন সোশ্যাল এন্টারপ্রাইজের জেনুইন গ্রুপের একটা প্রতিষ্ঠান, এই যে চাঁদের পাহাড়, চাঁদের পাহাড় অ্যাডভেঞ্চার রিসোর্ট।
এটা হচ্ছে অ্যাডভেঞ্চার।
তো যারা যারা আসতে চান চলে আসবেন। আর আসলে কিন্তু এই যে আমাদের ম্যানেজিং ডিরেক্টর আর ওনাকে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।